আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে আপনাদের জন্য কোরা তসরটা একদম পুজোতে নতুন বের হয়েছে। কোরা তসরটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে 2500 টাকা করে। তো ফ্রেন্ডস আপনারা বলতে পারেন যে জুয়েল ভাই এগুলো তো 2500 টাকা করে সবাই বিক্রি করে, সবাই বিক্রি করে 2500 টাকা করে এইটা, এই যে সবাই বিক্রি করে 2500 টাকা করে এইটা, আমি এটা বিক্রি করি 1700 টাকা, আমি এটা বিক্রি করি 1700 টাকা, সবাই এটা 2500 করে বিক্রি করে। আর আমি দিচ্ছি আপনাদের এই যে এইটা 2500 টাকা। খালি জিনিস খেয়াল রাখেন, খানদানি জিনিস। তো প্রথমে আমাদের ঠিকানা, আমি বারে বারে বলি বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। ভাইয়া একবার হাতে পায়ে ধরে বলি, বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার দিন কেউ নক দিয়েন না। তো শাড়ি আমি একটা একটা করে দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস। দেখেন এটা ফ্রেন্ডস, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, মানে কি বলবো, কাপড়ের কোয়ালিটি এত সুন্দর বলার বাহিরে। এই দেখেন একদম আপনার স্কিন কালার, সবগুলোই গোল্ডেন কালারের মধ্যে সেরকম শাড়ি। কই আগা মাথা খুব মাথা ধর, টানতে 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 টানতে। একদম নতুন আসছে, নতুন বাজারে নতুন, মানে ওনার চেহারা বাজারে নতুন, একদম তসরের উপরে ফ্রেন্ডস আনকমন, সম্পূর্ণ জরির চটানো পিটানো কাজ, ইটকাতের মতো দেখতে, একদম লেটেস্ট শাড়ি, আনকমন শাড়ি, 2500 করে, পিওর তসরের উপরে, পিওর তসরের উপরে ফ্রেন্ডস। আর কাজের মান দেখেন, ব্যাক সাইড একদম পিটানো পিটানো কাজ ফ্রেন্ডস। আর ব্লাউজ পিসটা প্রত্যেকটাই আঁচল যে কালার, ব্লাউজ পিসটা ওই কালার কন্ট্রাস্ট থাকবে।
আসসালামু আলাইকুম।
আপনার মাত্র 2500 টাকা করে, 2500 টাকা করে। তো ফ্রেন্ডস এটা আছে রেড কালার, রেড কালার অনেক সুন্দর শাড়ি, রেড দেখেন সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন, অনেক ফাইন, অনেক ফাইন এবং অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। দেখেন ওয়াও চমৎকার, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস। একটু কাছ থেকে দেখাও শাড়ির চেহারা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং ইউনিক শাড়ি, অনেক সুন্দর এবং ইউনিক শাড়ি, ইউনিক শাড়ি, অনেক ফাইন, অনেক সুন্দর। দেখেন ব্লাউজ পিসটা এটা রেড কালার থাকবে। তো ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগও আছে, পিকক ব্লু কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। একদম নতুন শাড়িগুলো, যে ইনটেক খুলতেছি, একদম ইনটেক খুলতেছি, একদম ইনটেক খুলতেছি ফ্রেন্ডস, সেরকম শাড়ি, সেরকম খানদানি শাড়ি। দেখেন আঁচলের টার্সেলও কিন্তু চমৎকার, আঁচলের টার্সেলটাও চমৎকার, কাপড় মানে একদম লেটেস্ট, এই পূজা উপলক্ষেই নতুন আসছে এইগুলা, একদম আপনার কুরবানি ঈদ পর্যন্ত চলবে, একদম নতুন শাড়ি। এটা পিকক ব্লু কালার পার আঁচল। তো ফ্রেন্ডস এইটা হলো জাম কালার পার আঁচলটা, জাম কালারটা ফ্রেন্ডস চমৎকার জাম কালার।
এই দেখেন, ওয়াও, জাম কালারটা ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, মানে শাড়ি যে খানদানি, এর চেহারা দেখলে বোঝা যায় যে এর খানদানি, খানদানি জিনিস, খানদানি জিনিস। তো ফ্রেন্ডস একদম পিওর কোরা তসর, পিওর কোরা তসর। এটা হলো ম্যাজেন্টা কালারটা, এটা ম্যাজেন্টা কালার, এটা হলো ম্যাজেন্টা কালারটা ফ্রেন্ডস, চমৎকার ম্যাজেন্টা কালারটা দেখেন, ওয়াও, মাইন্ড ব্লোয়িং। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ফ্রেন্ডস, এটাও নাইস, কোনোটার চেয়ে কোনোটা কম না। আঁচলের টার্সেল, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম পিওরের উপরে সফট কোরা তসর। ওয়াও, দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডি দেখেন, নতুন শাড়ি। আপনারা অনেকদিন যাবত আমার বলতেছেন জুয়েল ভাই এই শাড়ির ভিডিও করেন, আমি আপনাদের বলছিলাম যে হাতে পাবো তারপরে অবশ্যই ভিডিও করব। প্রাইস দিছি 2500 টাকা, এবার মিলাইবেন, মিলাই আমার থেকে নেবেন। আর এটা হলো ব্লাউজ পিসটা, সবার ভিডিও দেখবেন, মিলাইবেন, প্রাইস কয় টাকা, সবার চেয়ে কম হলে আমার থেকে নেবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে।
বৃহস্পতিবার বন্ধ।
আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ ফ্রেন্ডস। আবার দে ঠাস করে টান দিল একবারে। এই দেখেন শাড়ি, ওয়াও, আসলে টার্সেলও সুন্দর, শাড়িও ফ্রেন্ডস একদম ঝাঁকানাকা শাড়ি, আনকমন, সোজা কথা আনকমন। ওরে বাবা, সবুজটা তো আরো সুন্দর, সবুজটা তো আরো সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না। মানে রুচি সম্পন্ন ব্যক্তিত্ব শাড়ির মধ্যে ফুটে উঠবে, ফুইটা উঠবে। রুচি সম্পন্ন ব্যক্তিত্বগুলা শাড়ির মধ্যে ফুটে উঠবে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, একদম এগুলা হলো অ্যাসেট। মানে এরকম শাড়ি একটা ঘরে থাকা মানে কি জানেন, একটা অ্যাসেট, যে একটা কোয়ালিটিফুল শাড়ি আপনার ঘরে আছে, সুন্দর শাড়ি, আনকমন, আনকমন সবুজ। তো ফ্রেন্ডস এটা আছে রেড কালার,
বৃহস্পতিবার মার্কেট বন্ধ।
ধরো রেড কালার, ব্লাউজ পিসটা পরা সাইডে কিন্তু একদম চটানো পিটানো সেরকম কাজ। ওয়াও, একদম নতুন জিনিস ফ্রেন্ডস, মানে আমিও খুললাম, আমিও দেখলাম, আপনাদেরও দেখাইলাম, এটা হলো সবচেয়ে বড় কথা। ওরে বাবা, এটাও তো সেরকম। এগুলা মা খালারে দেন বা নিজে পরেন, মানে 16 থেকে 60 এ নিয়েই যে চলবে। মানে শাড়ি পরলে আসলে কিছু কিছু শাড়ি পরলে মন এমনিতে ভালো হয়ে যায়। এগুলো হলো মন ভালো করার কালার। দেখেন তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন থেকে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।